আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ক্রিকেটে একাধিক নিয়ম পরিবর্তন করছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি। লাল বলের পাশাপাশি সাদা বলের ক্রিকেটেও নতুন নিয়ম ধারণ করতে যাচ্ছে সংস্থাটি। দু ধরনের ক্রিকেটের নতুন নিয়মে প্রথমে মাঠে নামছে বাংলাদেশ শ্রীলঙ্কা। 17 জুন প্রথম টেস্টে নামবে তারা। এই ম্যাচ থেকেই নতুন নিয়ম চালু হবে। আর জুলাই থেকে পরিবর্তন হবে সাদা বলের ক্রিকেটের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে চালু হবে নতুন নিয়ম। 2025-27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। সেই ম্যাচ থেকেই শুরু হবে কানকাসন সাবের নতুন নিয়ম। এবার যে কাউকে কানকাসন সাব হিসাবে নামানো যাবে না। কানকাসন সাবের ব্যাপারে পরিস্থিতি খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ম্যাচ রেফারি। একদিনের ক্রিকেটেও পরিবর্তন হবে। এতদিন একদিনের ম্যাচেই প্রতিটি ইনিংসে খেলা হতো দুটি বলে। এবার থেকে 34 ওভার পর্যন্ত আগের মতোই দুটি বল ব্যবহার করা হবে। খোলা জায়গা এবং জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করতে চলেছে ইউরোপের প্রভাবশালী দেশ ফ্রান্স। নতুন এ পদক্ষেপের অধীনে দেশটির সমুদ্র সৈকত, স্কুলের আশপাশ ও পার্ক সহ খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করা হচ্ছে। 1 জুলাই থেকে কার্যকর হচ্ছে এ নিষেধাজ্ঞা। এসব তথ্য জানিয়েছে বিবিসি। ফ্রান্স সরকার ঘোষণা করেছে সব ধরনের খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করা হবে, বিশেষ করে যেসব স্থানে শিশুদের যাতায়াতের সম্ভাবনা থাকে। যেখানে শিশু আছে সেখানে তামাকের কোনো স্থান নেই। ধূমপানের স্বাধীনতা শেষ হওয়া উচিত যেখানে শিশুরা মুক্তভাবে নিঃশ্বাস নেওয়ার অধিকার রাখে। তবে ক্যাফে ও বারের বাইরের বসার জায়গা এই নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। কার্যকর হতে যাওয়া এই নিয়ম অমান্য করলে জরিমানা গুনতে হবে। অস্ট্রেলিয়ায় কনসার্ট করতে যাচ্ছেন দেশের গায়ক তাহসান খান ও তার সঙ্গে যাচ্ছেন কিংবদন্তি শিল্পী নকিব খান। আইকনিক ট্রেড অস্ট্রেলিয়ার আয়োজনে হতে যাচ্ছে জেনারেশন অফ মেলোডিস। এই আয়োজনের মূল আকর্ষণ এ দুজন। অসাধারণ আয়োজনটিতে কমিউনিটির সকল সদস্য একত্রিত হয়ে উপভোগ করবেন দুই প্রজন্মের সুরেলা সংযোগ। নকিব খানের সঙ্গীত অবদানের 50 বছর এবং তাহসান খানের 25 বছর পূর্তি উপলক্ষে হতে যাচ্ছে জেনারেশন অফ মেলোডিস। আয়োজকরা বলছেন, সিডনিতে আয়োজন হবে 13ই সেপ্টেম্বর বিকেল 5টায় এবং মেলবোর্নে 20 সেপ্টেম্বর বিকেল 5টায়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।